নমস্কার বন্ধু, আজ চলে এসেছি পটলের একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো ছোট্ট রেসিপি হচ্ছে পটলের দোরমা। তার জন্য ওই পটলগুলো ছুরি করে আগে চেঁচে নিচ্ছি। তো সব পটলগুলোই চেঁচে নিয়েছি, নিয়ে একদিকটা একটু বেশি করে কেটে নেব আর একদিকটা একটু সামান্য কেটে নেব। যেহেতু আমি পটলের দানাগুলো বের করব, তার জন্য একদিকটা বেশি করে একটু কেটে নিয়েছি। নিয়ে পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন পটল চামচের উল্টো পিঠে করে আমি পটলের দানাগুলো সব বের করে নিয়েছি। আপনারা পারলে ছুরি করেও বের করে নিতে পারেন। তো দানাগুলো বের করে রেখে দিয়ে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর পটলের দানাগুলোও নিয়ে নিয়েছি। ওখানে সামান্য একটু আদা কুচো দেবো আর দুটো চারটে রসুন দিয়ে দেবো, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি দ্বিতীয় পেস্টটা বানাবো, তার জন্য পাঁচ কোয়া রসুন নিয়েছি, ওই মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সামান্য একটু আদা কুচো নিয়ে নিয়েছি। নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, নিয়ে ওটাকেও রেখে দেব। একটা গোটা টমেটোও নিয়েছি, ওটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। তো রেখে দিয়ে আমি এবার পটলগুলো তো আগে থেকে সব রেডি করে রেখেছিলাম, তাতে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে কড়াটা গরম চাপিয়ে দিয়ে তাতে সামান্য সর্ষের তেল দিয়ে এবার আমি আগে যে চিংড়ি মাছের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। তার জন্য এক চামচ নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে সেটা শুকনো শুকনো করে পুরো ভেজে নেব। দেখুন আমার শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব কড়া থেকে। ওটা তুলে নিয়ে আমি আবার সামান্য সর্ষের তেল দিয়ে আমি পটলগুলো একটু ভেজে নেব হালকা করে, সামান্য নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি আর কি। নিয়ে আমি পটলগুলো এবার তুলে নেব। আগে থেকেই আমি তো পটলের পুরটা রেডি করে রেখেছিলাম, ওটা ঠান্ডা করতে রেখেছি। দিয়ে এবার পটলটার মধ্যে পুরটা ভরে নেব। সব পটলগুলোতে একে একে করে পুরগুলো আমি ভরে নেব। ভরে নিয়ে আমি একটু সামান্য ময়দাকে মেখে রেখেছিলাম, ওইটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো পটলটা, না হলে তো বেরিয়ে যাবে না। সেই জন্য সব পটলের মুখগুলোতে একটু ময়দা দিয়ে দিয়েছি। তো পটলটা রেডি করে রেখে দিয়ে আমি আবার সামান্য সর্ষের তেল দিয়েছি, ওতে একটু জিরে ফোড়ন দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ফুটিয়ে আদা পেঁয়াজ আর রসুনটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আমি যে একটা টমেটোকেও পেস্ট করে রেখেছিলাম আর ওটাকেও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু শুকনো শুকনো করে নিয়ে নেব। তার আগে আমি একটু মশলা দিয়ে দিই গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চা দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। যেহেতু আমি পুরটাতে নুন দিয়েছিলাম তাই সামান্য অল্প নুন দেব। দিয়ে ভালো করে বেশ শুকনো শুকনো করে নেব মশলাটাকে কষে। বেশ কিছুটা সময় ধরে কষে দেখুন মশলাটা পুরো শুকনো হয়ে যাবে। তো মশলাটা শুকনো হয়ে যেতে আমি সামান্য অল্প জল দিয়ে দেব, দিয়ে একটু ফুটতে দেব। তো ফুটে যেতে আমি পটলগুলো সব একে একে করে দিয়ে দেবো সব পটলগুলো।
দিয়ে কিছুটা সময় ফুটতে, কিছুটা সময় ধরেই আমি ফুটিয়ে নিয়েছি পটলগুলো। তো শুকনো শুকনো হয়ে এসেছে। তো নামাবার আগে আমি এক চামচ গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলাটা দিয়ে আমি পটলগুলো সব নামিয়ে নিয়েছি। যদি আমার পটলের রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করবেন।